বর্তমান ফুটবল বিশ্বে সেরাদের কথা বলতে গেলে চলে আসে মেসি নেইমারের কথা। এই দুই ফুটবল কিংবদন্তি থেকে আমরা হয়তো কেউ মেসিকে অনেক বেশি পছন্দ করি, আবার কেউ নেইমারকে অনেক বেশি ভালোবাসি। মেসি তার ফুটবল কেরিয়ারে এই পর্যন্ত গোল করেছে 872টি, অন্যদিকে neymar তার ফুটবল কেরিয়ারে এই পর্যন্ত গোল করেছে 481টি। কিন্তু আপনি কি জানেন এই দুই ফুটবল কিংবদন্তির এত এত গোল থেকে এমন কিছু গোল রয়েছে যা দেখার পর আপনি অবাক হয়ে যাবেন। তাই আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি মেসি এবং নেইমারের শত শত গোল থেকে বাছাই করা সেরা 10টি গোল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আপনার এই ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনি মেসি নাকি নেইমারকে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে রাখুন। তো প্রথমে মেসির এই গোলটি দেখুন। মাঝ মাঠ থেকে দুটি প্লেয়ারকে ড্রিবলিং এ পরাস্ত করে যখনই ডি বক্সের ভিতরে ঢুকে পড়লো, ঠিক তখনই মেসিকে তিনটি ডিফেন্ডার একসাথে আটকানোর চেষ্টা করেছিল, কিন্তু মেসি এখানে যে মুভমেন্টটি দেখিয়েছেন এই মুভমেন্টের কাছে হার মানতে হয়েছিল এই তিন ডিফেন্ডারকে। আর মেসির এই গোলটি ছিল 2010 সালের সেরা একটি গোল। এবার নেইমারের এই গোলটি দেখুন। মেসি তো মাঝ মাঠ থেকে ডি বক্সে ঢুকে তারপর গোল করেছিল, কিন্তু নেইমারের এই গোলটি দেখুন। মাঝ মাঠ থেকে neymar বলটি পাওয়ার সঙ্গে সঙ্গে আক্রমণে ছুটে যায় এবং ডি বক্সের বাহির থেকে neymar গোল পোস্টের কর্নার দিয়ে এমন ভাবে গোল করে যেন গোলটি সেভ করা গোলকিপারের জন্য ছিল সাধ্যের বাইরে। এবার মেসির এই গোলটি দেখুন। লেফট উইঙ্গার থেকে ফ্রান্স ফুটবলার এমবাপ্পের ক্রস থেকে বলটি নিয়ে ডি বক্সের সামনে এসে পাঁচজন ডিফেন্ডারের মাঝখান দিয়ে মেসি যে গোলটি করেছেন তা ছিল সত্যি অবিশ্বাস্য। মেসির এই গোলটি ছিল পিএসজির হয়ে 2021 সালের সেরা একটি গোল। এবার নেইমারের এই গোলটি দেখুন। নেইমারের ফুটবল কেরিয়ারের শুরুর যাত্রাটা ছিল দুর্দান্ত। ক্লাব সান্তোসে থাকা অবস্থায় neymar ডি বক্সের প্রায় 30 মিটার দূর থেকে এই গোলটি করেছিলেন। নেইমারের এই দুর্দান্ত গোলটি সেদিন মন কেড়ে নিয়েছিল সান্তোসের হাজারো ফুটবল ভক্তদের। মেসি তার ফুটবল কেরিয়ারে অনেকবার বাইসাইকেল কিক থেকে গোল করার চেষ্টা করেছিল, কিন্তু অবশেষে ক্লাব পিএসজির ম্যাচে এই বাইসাইকেল কিক গোলটি ছিল মেসির সফলতা। ডিবক্সের বাহির থেকে উড়ন্ত প্রাসের বলটি মেসি বুক দিয়ে রিসিভ করলেন। চাইলে মেসি বলটি মাটিতে নামিয়েও গোল করতে পারতেন, কিন্তু মেসি এখানে গোলকিপার ডিফেন্ডার কাউকে সুযোগ না দিয়েই বাইসাইকেল কিক থেকে গোল করে ফেললেন। এবার নেইমারের এই বাইসাইকেল কিক গোলটি দেখুন। মেসি রোনালদো যেমন বাইসাইকেল কিক থেকে গোল করেছে, নেইমারও তার ব্যতিক্রম কিছু নয়। 2019 সালে প্যারিস সান জার্মানির হয়ে এই বাইসাইকেল কিক গোলটি করেছিলেন neymar. 2016 সালে ক্লাব বার্সার হয়ে মেসির এই গোলটি ছিল সেরা একটি গোল। প্রথম আক্রমণে সুয়ারেজ সহজ গোল মিস করে, কিন্তু সেখান থেকে ডিফেন্ডার যখন মাঝ মাঠে বলটি ক্লিয়ার করেছিল ঠিক তখনই শুরু হয়ে যায় মেসি ম্যাজিক। মাঝ মাঠ থেকে একের পর এক প্লেয়ারকে ড্রিবলিং করে শেষ ফিনিশিংটা ছিল মেসির দুর্দান্ত। এবার নেইমারের 7 নম্বরে থাকা এই গোলটি দেখুন। নেইমারের ফুটবল শুরুর যাত্রাটা যে ছিল দুর্দান্ত তা নেইমারের এই গোলটি দেখলেই স্পষ্টভাবে বোঝা যায়। এখানে neymar চারজন ডিফেন্ডারকে যেভাবে ড্রিবলিং করে গোল করেছেন তা ছিল সত্যিই চোখে লেগে থাকার মতো।
মেসির এই গোলটি ইতিহাস রচিত করেছে। রিয়াল মাদ্রিদের বিপক্ষে ম্যাচের 92 মিনিটেও ম্যাচটি ছিল 2-2 সমতায়। চারপাশে মেসিকে ব্যঙ্গ করে চলছিল উদযাপন। ঠিক তখনই মেসি এই গোলটি করে রিয়াল মাদ্রিদের মাটিতে রিয়াল মাদ্রিদের সাপোর্টারদের সামনে জার্সি খুলে সেলিব্রেশন করে যেন বলছিলেন, এই দেখো, আমাকে চিনে রাখো আর জেনে রাখো আমিই সেরা। নেইমারের এই গোলটি দেখার পর মনে হয় প্রতিপক্ষের গোলবারের কর্নারটা neymar কিনেই নিয়েছে। তাই যদি না হয় তাহলে কিভাবে ডিবক্সের বাহির থেকে এমনভাবে গোলবারের কর্নার দিয়ে neymar এই গোলটি করলো? মেসির এই গোলটি ছিল ক্লাব বার্সার বিপক্ষে। যে বার্সার হাত ধরে মেসি হয়েছিল সেরাদের সেরা, সেই ক্লাব বার্সার বিপক্ষে মেসি এই গোলটি ছিল 2022 সালে সেরা একটি গোল। মাঝ মাঠ থেকে মেসি প্রায় গোলবারের 32 মিটার দূর থেকে এই শটটি নিয়েছিলেন এবং গোলকিপারের চোখের পলকেই এমনভাবে গোল হয় যা দেখে গোলকিপারও অবাক। এবার নেইমারের 2016 সালের এই গোলটি দেখুন। সুয়ারেজের অ্যাসিস্ট থেকে neymar যখন বলটি পেয়েছিল তখন নেইমারের এই পাশ দিয়ে গোল করার কথা ছিল, কিন্তু এখানে নেইমারের বুদ্ধিমত্তার প্রশংসা আপনাকে করতেই হবে, কারণ neymar যদি এই পাশ দিয়ে গোলটি করার চেষ্টা করত তাহলে হয়তো ডিফেন্ডার আর গোলকিপার এই দুজনের একজন না একজন বলটি ঠেকিয়ে দিত, কিন্তু neymar এখানে তার ন্যানো সেকেন্ডের বুদ্ধি এবং স্কিলকে কাজে লাগিয়ে যেভাবে ডিফেন্ডার ও গোলকিপারকে বোকা বানিয়ে গোল করেছেন তা আবারও প্রমাণ করে দেয় neymar বর্তমান সময়ের সেরা একজন ড্রিবলার। 2010 সালে ব্রাজিলের বিপক্ষে মেসির এই সেরা গোলটি দেখুন। মেসির এই গোলটিকে বলা হয় সোলো গোল। ব্রাজিলের চারজন ডিফেন্ডারকে কাটিয়ে মেসি যে গোলটি করেছেন, এমন দুর্দান্ত গোলের কারণেই হয়তো ফুটবল এতটা সুন্দর আর মেসি হলেন ফুটবল কিংবদন্তিদের সেরাদের সেরা। এবার নেইমারের এই গোলটি দেখুন। মাঝমাঠ থেকে neymar যখন বলটি নিয়ে ঢুকছিল ঠিক তখনই নেইমারের চারপাশে প্রায় 6 জন প্লেয়ার নেইমারকে আটকে রেখেছিল এবং এক পাশে ছিল লিওনেল মেসি। এদিকের তিনজন ডিফেন্ডার ভেবেছিল বলটি হয়তো neymar মেসিকে পাস করবে, কিন্তু না, neymar যে গোলবারটা মেপে এখান থেকেই শট করে গোল করে ফেলবে এটা কেউ কখনো কল্পনাতেও ভাবেনি। আর যেটা কেউ ভাবেনি সেটাই করে দেখালেন neymar. 2018 সালের বিশ্বকাপে নাইজেরিয়ার বিপক্ষে মেসির এই গোলটি ছিল সেরা 10টি গোলের মাঝে একটি। মাঝমাঠ থেকে উড়ন্ত লং পাসের বলটি মেসি যেভাবে রিসিভ করে কয়েক সেকেন্ডের ভিতরে গোল করেছেন তা ছিল সত্যি অবিশ্বাস্য। মেসিকে যে কেন সেরা বলা হয় তা হয়তো এই গোলটি দেখলে খুব সহজেই বোঝা যায়। এবার নেইমারের এই গোলটি দেখুন। ডিমারিয়ার ক্রস থেকে neymar প্রথমবার বুক দিয়ে বলটি রিসিভ করে বলটি নিয়ে দুটি জাগলিং করে সতীর্থকে পাস দেয়। সতীর্থ তৎক্ষণাৎ বলটি নেইমারকে আবারও পাস দেয়, আর এবার বলটি সরাসরি গোল পোস্টে এবং প্রতিপক্ষ কিছু বুঝে ওঠার আগেই neymar এই অসাধারণ গোলটি করেছিলেন। মেসির সেরা 10টি গোলের মাঝে 2 নম্বরে থাকা এই গোলটি ছিল 2011 সালে ব্রাজিলের বিপক্ষে। সেদিন মেসির এই গোলটি দেখে স্তব্ধ হয়ে গিয়েছিল পুরো গ্যালারি, উল্লাসে মেতে উঠেছিল আর্জেন্টাইন ভক্তরা। মেসি এই গোলটি করেছিল বারবাস থেকে প্রায় 30 মিটার দূর থেকে।
এবার নেইমারের এই গোলটি দেখুন। neymar যখন বলটি নিয়ে তিনজন ডিফেন্ডারকে কাটিয়ে ডি বক্সের ভিতরে ঢুকে যায়, ঠিক তখনই গোলকিপার বলটি ধরার জন্য ঝাঁপিয়ে পড়েন, কিন্তু neymar গোলকিপারের কাছ থেকে বলটি এমনভাবে কাটিয়ে গোল করলেন যা একজন স্কিল প্লেয়ার ছাড়া কখনোই সম্ভব না। আর নেইমারের এই গোলটি ছিল সেরা একটি গোল। মেসির সেরা 10টি গোলের মাঝে 1 নম্বর রয়েছে এই গোলটি। মাত্র 19 বছর বয়সে ক্লাব বার্সার হয়ে মেসি করেছিলেন এই দুর্দান্ত গোল। মাঝমাঠের ভিতর থেকে মেসি একের পর এক প্লেয়ারকে কাটিয়ে যেভাবে ডিবক্সে ঢুকে 3-4 জন ডিফেন্ডারকে ড্রিবলিংয়ে পরাস্ত করে গোল করেছেন, তা সেদিন ক্লাব বার্সার ইতিহাস রচিত করেছিল এবং অনেকেই বলে এই গোলটি ছিল মেসির জীবনের সেরা গোল। এবার নেইমারের সেরা 10টি গোলের মাঝে 1 নম্বরে থাকা এই গোলটি দেখুন। মেসি যেমন ছোট থাকতেই দুর্দান্ত ফুটবল খেলতেন, নেইমারেরও তার জীবনের শুরুটা ছিল দুর্দান্ত। সান্তোসের হয়ে নেইমারের এই গোলটি দেখলে যে কেউ বলবে neymar সেরা ফুটবলারদের মাঝে একজন ফুটবলার। মাঝ মাঠ থেকে দুটি প্লেয়ারকে ড্রিবলিং করে বের হয়ে আবার বলটি নিজের পায়ে নিয়ে যেভাবে ডিবক্সের ভিতরে ঢুকে ফিনিশিং করলেন, তা ছিল সত্যি বরাবরের মতো দুর্দান্ত। আর নেইমারের এই গোলটিকে অনেকেই বলে নেইমারের জীবনের সেরা গোল। তো মেসি ও নেইমারের সেরা 10টি গোল থেকে আপনি কার কোন গোলটি সেরা বলে মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।